বাংলাদেশের হিন্দুদের উপর লুটপাট, হত্যাযজ্ঞ যা হচ্ছে সব কিছুর জন্য একমাত্র দায়ী হচ্ছে সেনাবাহিনী। কেন সেনাবাহিনী এখানে দোষ করতে গেলে? সেনাবাহিনী তো বাঁচাতে আসছে আমাদের। কারণ এই যে সেনাপ্রধান যেগুলো রয়েছে, এগুলো কি আজকের? এদের বয়স কত? 40-এর উপরে না? এই যে আওয়ামী লীগ, বিএনপি যে আজকে দেশ স্বাধীনের পর যে ক্ষমতা আসতেছে, ক্ষমতায় যে ব্যবহার করতেছে, সে কি প্রত্যেকটা লীগের, প্রত্যেকটা দলের কি সে ক্ষমতা দেখে নাই? সে কার আমলে কি করছে, কোন সময় কি করছে, এগুলো দেখে নাই? তো সেনাবাহিনী জানে, যে মাত্র আওয়ামী লীগ রিজাইন দিবে, শেখ হাসিনা রিজাইন দিবে, সে মাত্র শেখ হাসিনার মানুষ আওয়ামী লীগের মানুষ হইতে পারে, অন্য দলের মানুষ হইতে পারে। এক কথা হচ্ছে সংখ্যালঘুর উপর যে হামলা হবে, এগুলো সেনাবাহিনীর তো অবগত থাকার কথা। ওটা নয় যে শুধুমাত্র আওয়ামী লীগের ক্ষমতা দেখছে, বিএনপির ক্ষমতা দেখে নাই। সে সবার ক্ষমতা দেখছে, সবার শাসন দেখছে। তার ব্রেনে ভালো করে ঢুকে যাওয়ার কথা যে সে যখনই রিজাইন দিবে, যেহেতু দেশের উপর এমন একটা গন্ডগোল চলতেছে, এখানে সংখ্যালঘুর উপর হামলা হবেই। তাহলে তারপরও তারা কেন বলল যে এখন থেকে সব কিছু খোলা? তাদের সাথে সাথে বলা উচিত ছিল যে আপনারা এরপর কোনো হামলা করবেন না, এবং তাদের গার্ডগুলো রাখা উচিত ছিল। তারা করেনি কেন? তারা হয়তো ইচ্ছা করে চেয়েছিল যে সংখ্যালঘুর উপর অত্যাচার হোক।
শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে। সুতরাং জিনিসটা শান্ত হয়ে যায়, তাহলে আর কারফিউর কোনো প্রয়োজন নাই, কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই, কোনো কারফিউর প্রয়োজন নাই।
তো অতএব সেনাবাহিনী, আপনাদেরকে বলতে চাই, আপনারা কাজটা ভালো করেননি। আজকে সারা বাংলাদেশের হিন্দুদের বাড়িঘর জ্বলতেছে, পুড়তেছে, মরতেছে, কেটে ফেলতেছে, এটার জন্য একমাত্র আপনারাই দায়ী। আপনারা কাজটা ভালো করেননি।
যে বলছিলাম যে আর্মির দুশমন হামলা হওয়ার পিছনে, তা দেখুন, এরপরে ডক্টর ইউনূস কিন্তু স্বীকার করেছেন যে সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে, লুটপাট হয়েছে, হত্যাযজ্ঞ হয়েছে, কিন্তু তিনি এটা বলেননি এটার জন্য দায়ী হচ্ছেন আর্মিরা। কারণ তিনি তো দেখেছেন যে আর্মিরা যখন এরপরে 24 ঘন্টার পর যখন তারা মাঠে নামে, তখন আর কি হয় না, হত্যাযজ্ঞ হয় নাই, হামলা হয় নাই, হয় নাই না, মানে যখন আগে 50টা হয়েছিল, সেখানে এরপর হয়েছে পাঁচটা, যেখানে তারা যেতে পারে নাই, যেখানে তারা সঠিক সময় পৌঁছাতে পারে নাই, এমনগুলো তো হয়েছে। তাইলে অতএব আমরা তো এটা থেকে বুঝতে পারি যে তাদের অনুপস্থিতির কারণেই এই সুযোগটাকে নিয়ে যে হোক আওয়ামী লীগ হোক বিএনপি, দলীয় সংগঠনগুলো কি করেছে, সংখ্যালঘুদের উপর হামলা করেছে। তো এটার জন্য আমি বলতে চাই তারাই হচ্ছে একমাত্র দায়ী। অতএব আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই, যেহেতু আপনাদের গাফিলতির কারণে আমাদের উপর এমন সমস্যা হয়েছে, এখন আমাদেরকে সুসংগঠিত করার দায়িত্ব হচ্ছে আপনাদের। আমাদের এই যে মা বোনের, আমাদের এতগুলো বাড়িঘর যে পুড়ায় গেছে, এতগুলো মানুষকে মেরে ফেলছে, এগুলো সবগুলো দায়ভার হচ্ছে আপনাদের। অবশেষে বলতে চাই, এটা হিন্দুদের উপর একটা চরম নির্যাতন, এই কাজটা ভালো হয় নাই। আপনারা আর্মি যারা আছেন তারা আরেকটু সচেতন হবেন। এরপর আর্মি থাকা সত্ত্বেও কিন্তু অনেক জায়গায় এখনো ভাঙচুর হচ্ছে। আপনারা একটু সচেতন হবেন, আমরা এই অপেক্ষা রাখি।
Subscribe now and press the bell icon. Never miss an update.